দিল্লির রাস্তায় সরব এখন তৃণমূল সাংসদরা। মূলত একদিকে যখন শীতকালীন অধিবেশন চলছে, ঠিক তখনই রীতিমতো চাপের মুখে রয়েছে তৃণমূল, কারণ বাবরি মসজিদ ইস্যুতে এবার রীতিমতো বিরোধীদের চাপের মুখে অনেকটাই পড়েছে তৃণমূল। সেই জায়গা থেকে পাল্টা এবার bjp কে চাপে রাখতে বকেয়া ইস্যুতে সরব হয়েছে তৃণমূল সাংসদরা। সেখানে তারা বলেছেন 100 দিনের কাজ, পাশাপাশি বকেয়া আদায় নিয়ে রীতিমতো বিক্ষোভ দেখেছেন। গতকালও তারা বিক্ষোভে সামিল হয়েছেন এবং আজও তার ব্যতিক্রম হয়নি। তারা রীতিমতো দিল্লির রাস্তাতে বিক্ষোভ মিছিল করেছেন তৃণমূল সাংসদরা এবং বকেয়া না দিলে আগামী দিনে ঘেরাও কর্মসূচি তারা জারি রাখবেন বলেও তৃণমূল সাংসদরা হুঁশিয়ারি দিয়েছেন। যদিও এক্ষেত্রে তৃণমূলের পক্ষ থেকে যে বিক্ষোভ তারা করেছেন তার পাল্টা কটাক্ষ করেছেন বঙ্গ bjp র সভাপতি শমীক ভট্টাচার্য। কি বললেন তিনি শুনুন।
কিন্তু পুরনো ধর্ণা, এটা দীর্ঘদিন ধরে চলেছে। এই ধর্নার বাইরে তৃণমূল কংগ্রেসের আর কোনো বক্তব্য নেই মানুষের সামনে। কিন্তু তৃণমূল কংগ্রেসের রাজত্বকালে পশ্চিমবঙ্গের ঋণ 7,71,000 কোটি টাকায় পৌঁছে গেছে। যখন ক্ষমতায় এসেছিলেন যেটা ছিল 1,91,000 কোটি টাকা। শিল্পপতিরা পশ্চিমবঙ্গ ছেড়ে চলে গেছে, রাজ্যে নতুন কোনো কর্মসংস্থান নেই, 5 লক্ষ সরকারি পদ ধ্বংস, বিভিন্ন সরকারি চাকরি খোলা বাজারে আলু পটলের মতো বিক্রি হয়ে গেছে। প্রধানমন্ত্রী তো বলেছেন যে দু তরফের সেক্রেটারিদের নিয়ে একটা বৈঠক হবে এবং তাতে সমস্যার সমাধান হবে। কিন্তু তৃণমূলের ঘোষিত এজেন্ডা, টাকা নেব এটা আমার অধিকারের মধ্যে পড়ে, কিন্তু হিসাব দেওয়া আমাদের অভ্যাসের মধ্যে নেই। সেই কারণেই আজকে প্রান্তিক মানুষ বঞ্চিত হচ্ছেন, ফান্ড যাচ্ছে না। আর অনেক টাকা তো যাচ্ছে, সেগুলো খরচ করতে পারছে না। জল জীবন মিশন অর্ধেক টাকাও খরচা করতে পারে। আমি তো কোনো তাপ উত্তাপ দেখতে পাচ্ছি না। এমনকি কাউকে ধাক্কা দিয়ে সমুদ্রের কিনারে পাঠিয়ে দিয়েছে সেটাও বোঝা যাচ্ছে না। এখন মিছিল করে মঙ্গল গ্রহ পর্যন্ত যেতে পারে, কিন্তু আসল বিষয়টা কি, হিসাব দিতে হবে। তৃণমূল কংগ্রেস সমাজের সর্বস্তরে একটা প্রাতিষ্ঠানিক দুর্নীতির জন্ম দিয়েছে, পশ্চিমবঙ্গকে একটা খোলা বাজার বানিয়ে দিয়েছে, সেটা সারা ভারতবর্ষের মানুষ জানে।
দাদা, তারা বলছেন 64টি কমিশন গেছে, সমস্ত হিসাব দেওয়া হয়েছে, 100 দিনের কাজে না হয় দুর্নীতি আছে, কিন্তু আবাস যোজনা,
সুপ্রিম কোর্টে চলে যান, আবাস যোজনা থেকে শুরু করে 100 দিনের কাজ, জল জীবন মিশনের যত টাকা দেওয়া হয়েছে তার অর্ধেক টাকা খরচা করতে পারে।
জল জীবন মিশন।
আমি জিরো আওয়ারে বলবো। তো এই তো পরিস্থিতি তৃণমূল কংগ্রেসের। তৃণমূল কংগ্রেসের প্রধান প্রকাশ্যে দাঁড়িয়ে বলছে যে আমার দোতলা বাড়ি আছে, কিন্তু আমার দুটো ছেলে, আমি দুই ছেলের জন্য দুটো বাড়ি নিয়েছি, আমি অন্যায় কি করেছি?
রাজনৈতিক প্রতিহিংসা চরিতার্থ করার জন্য করছেন এটা আপনারা, বলছে তৃণমূল।
আপনারা শুনলেন শমীক ভট্টাচার্যের বক্তব্য, অর্থাৎ এক্ষেত্রে কিন্তু তৃণমূলের দুর্নীতি নিয়েও কিন্তু সুর চড়িয়েছেন শমীক ভট্টাচার্য। তৃণমূল টাকার হিসেব দেখাতে পারেনি, তাই কেন্দ্রের বরাদ্দ নিয়ে এবার সরব হতে চেয়েছে তৃণমূল। যদিও সেক্ষেত্রে তৃণমূল সাংসদরা দাবি করছেন কেন্দ্র ইচ্ছাকৃতভাবে রাজ্যের বকেয়া অর্থ আটকে রেখে সাধারণ মানুষের স্বার্থ বিসর্জন দিচ্ছে। যাই হোক, এই প্রসঙ্গে যাবো, আমাদের সঙ্গে যুক্ত হয়েছে প্রতিনিধি শেখ মনিরুল। মনিরুল, কি বলবে?
দেখো, তৃণমূল কংগ্রেস তার যে 2 লক্ষ কোটি টাকা বকেয়া রয়েছে, সেই 2 লক্ষ কোটি টাকার বকেয়ার দাবিতে আজকে দিল্লিতে তৃণমূল কংগ্রেসের যারা সাংসদরা রয়েছেন তারা পার্লামেন্ট কক্ষে মানে সংসদ কক্ষের বাইরে তারা আজকেও একটি মিছিল করেছেন। গতকাল তারা বিক্ষোভ করেছিলেন তৃণমূলের সকল সাংসদরা, আজকে তোমার হচ্ছে মিছিল করেছেন। রাজনৈতিক মহলের একাংশের মতে যে কেন্দ্রীয় সরকার যে এই যে টাকা দিচ্ছে না, বাংলাতে বিভিন্ন জায়গায় উন্নয়ন অনুন্নয়ন এবং এই যে প্রাতিষ্ঠানিক যে দুর্নীতি, কয়লা চুরি, বালি চুরি, তারপর হচ্ছে শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ড, এই ইস্যুগুলিকে নিয়ে তৃণমূল কংগ্রেসকে প্রশ্নের মুখে ভোটারদের কাছে পড়তে হচ্ছে বা করতে হবেও। তো সেই জায়গা থেকে যে অনুন্নয়নের প্রশ্নে কেন্দ্র যে সহযোগিতা করছে না, সেইটা কার্যত বাংলার ভোটারদের কাছে এবং জাতীয় রাজনীতিতে তোমার হচ্ছে তৃণমূল কংগ্রেস প্রতিষ্ঠা করতে চাইছে। তার জন্য তৃণমূল কংগ্রেস এই বকেয়া 2 লক্ষ কোটি টাকার দাবিতে একটা পোস্টার নিয়ে তারা সংসদের বাইরে আজকে তারা মিছিল করলেন এবং সেই সঙ্গে জাতীয় রাজনীতিতে যাতে তৃণমূলের যে বিভিন্ন দুর্নীতি এবং তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে যে সমস্ত দুর্নীতির অভিযোগ উঠেছে এবং এই বাবরি মসজিদ ইস্যুতে যাতে bjp পাল্টা সংসদের অধিবেশন কক্ষে বাংলার সাংসদরা তৃণমূলের বিরুদ্ধে যাতে সরব না হতে পারেন, তার জন্য এই ইস্যুগুলিকে তৃণমূল কংগ্রেস সুকৌশলে অধিবেশন চলাকালীন জাতীয় রাজনীতির প্রেক্ষাপটে আনার সব রকম মরিয়া চেষ্টা চালালেন বলে মূলত মনে করছেন রাজনৈতিক মহলের একাংশ। তাদের যেটা রাজনৈতিক মহলের একাংশের মত, এইভাবে তৃণমূল কংগ্রেস সংসদের যে শীতকালীন অধিবেশন, সেই শীতকালীন অধিবেশনে নিজেদের কাজকে বাংলার ভোটারদের কাছে তুলে ধরতে চাইছেন এবং তৃণমূলের সাংসদরা যে শুধুমাত্র দিল্লিতে ট্যুর করতে যান না, তারা যে বাংলার মানুষের দাবি তুলে ধরতে যান, সেইটাই বাংলার ভোটারদের কাছে তারা একটা দেখাতে চাইছে। এই জন্যই আজকের এই মিছিল বলে কিন্তু মনে করছেন রাজনৈতিক মহলের একাংশ। তবে পাল্টা bjp সাংসদ শমীক ভট্টাচার্য, বঙ্গ bjp রাজ্য সভাপতি, তৃণমূলের এই মিছিলকে কটাক্ষ করলেন এবং তিনি যেটা মনে করছেন যে যেহেতু হিসেব দেওয়া হচ্ছে না, তার জন্যই বঙ্গের সরকার বা মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার কেন্দ্রের যে বরাদ্দের টাকা হিসেব দিতে পারেনি বলেই কিন্তু এই অর্থ আটকে দেওয়া হয়েছে। এবং যদি সত্যিই যদি মানে অনৈতিকভাবে কেন্দ্রীয় সরকার অর্থ আটকে দেয়, তাহলে শমীক ভট্টাচার্যের প্রশ্ন তারা যেন সুপ্রিম কোর্টে যায়। অর্থাৎ তৃণমূল কংগ্রেসকে কিন্তু এই বয়সে বকেয়া অর্থ নিয়ে সরাসরি আইনের দরজা দেখিয়ে দিলেন বঙ্গ bjp রাজ্য সভাপতি। পাশাপাশি তৃণমূল কংগ্রেস যে এই যে হিসেব দিচ্ছে না, যে অর্থের হিসেব, সেন্ট্রাল প্রকল্পের যে অর্থের হিসেব দিচ্ছে না, সেটাকেও আজকে জিরো আওয়ারে শমীক ভট্টাচার্য তুলবেন। অর্থাৎ এই বকেয়া দিয়েও কিন্তু পাল্টা তৃণমূল কংগ্রেস আজকে তোমার হচ্ছে শীতকালীন অধিবেশন, তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে শীতকালীন অধিবেশনে কিন্তু পাল্টা সরব হবেন bjp সাংসদরা, এমনটাই কিন্তু খবর।
ধন্যবাদ। অর্থাৎ শীতকালীন অধিবেশন শুরুর আগে এবার তৃণমূল সাংসদরা দিল্লির রাস্তায় বিক্ষোভ মিছিল করেছেন বকেয়া ইস্যুতে। তবে bjp সাংসদ শমীক ভট্টাচার্য তিনি অভিযোগ করেছেন যে নির্বাচনের মুখে দাঁড়িয়ে একটা নাটকীয়তা দেখাতে তৃণমূল নতুন করে ইস্যু খুঁজছে, কেন্দ্র নিয়ম মেনেই কাজ করছে, বকেয়া আটকে দেওয়ার অভিযোগ রীতিমতো ভিত্তিহীন বলেও কিন্তু দাবি তুলেছেন বঙ্গ bjp সভাপতি শমীক ভট্টাচার্য। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।